মা আমি আসছি, মা আসছি। বাইরে এত কুয়াশা পড়েছে, চলো তোমাদের বাইরেটা একবার দেখাই। বাপরে, দেখো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দাঁড়াও।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সকলকে জানাই সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। যদিও সরস্বতী পুজো কয়েকদিন আগেই হয়ে গেছে, তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আমার একটু লেট হয়ে গেল। এই হচ্ছে আমাদের বাড়ির সরস্বতী ঠাকুর, আর পাশেই রয়েছে গান বাজনার বাদ্যযন্ত্র। এখানে সবাই পুজোর জন্য চলেও এসেছে, আর আমাদের পুজোর জোগাড়ও হয়ে গেছে, এক্ষুনি পুজো শুরু হবে।
ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্পদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বতস্য ধীমহি বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বতস্য ধীমহি বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওম ভূর্ভুবস্বতস্য ধীমহি বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
আজ আমরা বাড়ির সবাই মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করছি। এখানে রান্না হচ্ছে সমস্ত রকম সবজি দিয়ে আতপ চালের খিচুড়ি, আর রান্না হবে বাঁধাকপি। ওইদিকে দিদি কুলের টক আর পাঁপড় ভাজা রান্না করে গেছে, আর খাওয়ার সময় গরম গরম কুমড়ো ফুলের বড়া ভাজা হবে। এদিকে আমাদের খিচুড়ি রান্না হয়ে গেছে। এতটা খিচুড়ি তো কড়াই একবারে ধরে ঢালা যাবে না, তাই হাতায় করে একটুখানি কমিয়ে নিয়ে তারপরে ড্রেকের মধ্যে ঢেলে দেওয়া হয়েছিল। তারপর আর খাওয়ার সময় না আজ আর ভিডিও করা হয়নি, ভুলে গেছিলাম। সন্ধ্যাবেলা এখানে আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি ঘুরতে। ঘুরতে বলতে ও বলেছিল কোথাও নিয়ে যাবে, কিন্তু না আমি আর যেতে চাইনি। সামনেই আমরা কয়েকটা জায়গায় ঘুরতে যাব। একই তো ওয়েদার চেঞ্জ হচ্ছে, তারপর যদি ঠান্ডার মধ্যে এখন ঘুরতে বেরোই বেকার শরীর খারাপ হয়ে যাবে, মজা করে অন্য জায়গায় ঘুরতেই পারবো না, তাই সেই রিস্কটা নিইনি। এমনিতেও আমার ঠান্ডা লাগলে খুব তাড়াতাড়ি সারে না। বোনেদের বাড়ির সামনেও খুব ভালো পুজো হয়, ওদিকে তো বোন বারবার ফোন করছে যদি কোথাও ঘুরতে যাস যাবি, নইলে সন্ধেবেলায় দাদাকে বলবি আমাদের বাড়িতে দিয়ে যেতে। তাই বাড়ির আশেপাশের কয়েকটা প্যান্ডেল দেখে চলে গেছিলাম বোনের বাড়িতে।
ও দাদা, গান বাজনা হবে না কালকে? কালকে।
এখানে এসে দেখলাম সত্যিই ভীষণ মজা হয়। আর এখন বোনের পাড়ার বান্ধবীরা তো আমারও বান্ধবী হয়ে গেছে। এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো game ছিল, একটা ছিল ইন আউট, আর একটা হচ্ছে বল পাসিং যেই গেমটা হয় ওটা। বল পাসিং গেমটা তিন ধরনের ছিল, মানে একটা হচ্ছে ছোটদের, আর একটা হচ্ছে মাঝারি যারা আছে তাদের, আর একটা হচ্ছে বড়দের। সবচেয়ে মজার বিষয় হলো এখানে ডোডোও নাম দিয়েছিল, আবার আমিও নাম দিয়েছিলাম। ছোটদের খেলায় ডোডো ফার্স্ট হয়েছে, আর বড়দের খেলায় আমি থার্ড হয়েছি। এখন যাচ্ছি বাড়ি, আর বাড়ি যাওয়ার সময় পাড়ার কয়েকটা ছোটোখাটো প্যান্ডেলগুলো দেখতে দেখতে যাচ্ছি। আজকের এই সরস্বতী পুজোর vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।